Hello viewers, welcome to অনুরাগের ছোঁয়া নিউ আপডেট। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দিপার কথা মতো রুডি যখন গোসল করতে যায় তখন তার নিজের সব ড্রেস রুমে খুলে রেখে যায়, আর সেই ফাঁকে দীপা পাকা মেয়ে লাবণ্যকে বলে, তুমি যেভাবেই হোক রুডির রেখে দেওয়া সব কাপড় চোপড় বা যা পাবে সেটা নিয়ে বের হয়ে আসবে। পাকা মেয়ে লাবণ্য ঠিক দীপার কথা মতো যখনই রুডি গোসলে যায় আর রুডির মাথার চুল এনে সোজা সোনার হাতে তুলে দেয়, দিয়ে বলে, এই যে দেখো দিদি ভাই, ওই লোকটার নকল চুল। এটা বলে পাকা মেয়ে লাবণ্য সেখান থেকে চলে যায়। সোনা ওই চুল দেখে বুঝতে পারে এই চুল আসলেই ফেক। তখন সে বুঝে যে সে আসলেই ইংলিশ ম্যাম নয়, সে তার বাবার বন্ধু না, সে রুডি হতে পারে। তখন সোনা ছুটে যায় রুডির রুমে। রুডি যখন গোসল করে বের হয় তখন সামনাসামনি পড়ে যায় সোনা। তো বন্ধুরা, কি হবে এবার? সোনা কি কষিয়ে একটা থাপ্পড় মারবে রুডিকে দেখে? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।